কি গো, কই গেলা? একটু শূন্য দাও না, এ দাও, এখানে আসো না একটু।
এত ডাহাডাহি বহর পড়েছে কেন?
কি করতেছো তুমি?
কি করতাছি? রান্না করতে কি বাইরে এলাম? হাতে কি আমার?
হাতা
হাতা দিয়ে মানুষ কি পাতা দিয়ে ফেলে?
কি করছো?
রান্না করতাছি, রান্না।
ও, এত সকাল সকাল রান্না করতেছো?
মা গো মা, সকালে করবো রান্না করবো বিকেলে? আশ্চর্য কথাবার্তা।
কি ভাত বসাইছো না রুটি করতেছো?
আমি সবই রান্না করতেছি, তোমাদের মনের মতন সবই রান্না করতেছি, চিন্তা নাই। কি কবা সেইটা ক, কি খেতে ইচ্ছা করতেছে তোমার?
এখন
সকাল থেকে তো কত কিছুই খাবার দিলা, ইচ্ছা করতেছে গো।
হ্যাঁ, আমার আমার
সকালবেলা উঠে ডাকাটা কি বহর পড়েছে, কি খাইতে ইচ্ছা করতেছে তোমার?
সকালবেলা তুমি জানো না কি খাইতে ইচ্ছা করে?
কি খাইতে ইচ্ছা করে আমি জানি না,
একটা খাইতে ইচ্ছা করছে, তুমি বুঝো না শোনা?
না বুঝি না, বুঝি না তোমায়, বুঝি না, আজও তোমার বুঝলাম না।
কেন বুঝো না? বুঝো না।
তোমার কি আমার ভালোবাসতে ইচ্ছা করে নাকি কাজ করাতে ইচ্ছা করে সেটাও আজও বুঝলাম না, বুঝলাম না। হুম, খাইতে ইচ্ছা করতেছে, কি খাইতে ইচ্ছা তোমার বলো তো পরিষ্কার করে, এত বাহানা না কইরা মুখ মুখ দিয়া ভালো কইরা বলো।
কি বলবো, কি গো,
আরে বইলে ফেলো না, এত বাহানা না কইরা বইলা ফেলো।
ইচ্ছা করতেছে বুঝলা,
হ্যাঁ, কি ইচ্ছা করতেছে তোমার? এত রোমান্স লাগেছে শরীরে, আর বলতে হবে না।
এক এক কাপ।
থামো থামো, এক কাপ তোমার এখন আবার এক কাপ চা লাগবে তাই তো?
এই সবই তো বুঝো গো তুমি, তুমি তো সবই বুঝো, বুঝাও আবার বুঝো না গো তুমি, সবই তো বুঝো।
এত নাটক করতে হবে না তোমার।
হ্যাঁ,
চা সকাল থেকে রাত অব্দি কয় কাপ চা খাও তুমি কও তো হিসাব কইরা?
কয় কাপ?
হ্যাঁ, সকাল থেকে রাত অব্দি তোমাকে পঞ্চাশ কাপ চা করি, সে চা করতে করতে চা করতে করতে দিন আমার পুরাইয়া যায়।
চার কাপ, এই পঞ্চাশ কাপ। হ্যাঁ
আর চা করতে করতে আমার রেগুলার এত চা করি, পা থেকে মাথা অব্দি চার মতন গরম হইয়া থাকি আমি।
হ্যাঁ, গরম হইয়া থাকে, বাবারে বাবা।
হুম,
আচ্ছা, এত চা খাইতাম না গো।
এত চা চা করো কেন?
আচ্ছা, আর আর করবো না, আর করবো না, তোমার গরমেরও দরকার নাই।
এত চা চা করো কেন? হ্যাঁ, আচ্ছা আমি ঠিক আছে, আমি চা কইরা দিতে পারি একটা শর্তে।
কি সত্যি গো?
শর্তটা পালন করলেই আমি চাই না তোমার গরম গরম দুধ মাখাল মারাইয়া গরম গরম চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সত্য বলো না গো।
ঠিক আছে, বলবা তো?
হ্যাঁ বলো।
আচ্ছা, আমি যেটা কব তুমি সেইটা কবা, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
তিনবার যদি কইতে পারো তাহলে আমি তোমার গরম গরম সুন্দর দুধ চা কইয়া এনে খাবার দেব।
হ্যাঁ, দুধ চা।
ও তাহলে কইয়া ফেলি।
দেখি,
সত্যটা মানলেই চা পাইবা, না হলে তো একটু পরে তোমার বাপ মা আসবে, বৌমা ও বৌমা তোমার কি এখনো রান্না হয় নাই?
কও দেখি।
সকালকের খাবার কখন দিবা?
হ্যাঁ
সকালে দিবা না রাত্রে দিবা?
হ্যাঁ
সব দিকে আমার জ্বালাতন। ওনার ছেলে আবার ডেকে এনে রসালো গল্প নিয়ে বসেছে, চা খাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবার আমার সত্যটা মানো, তাহলেই চা পাবা।
আচ্ছা, তুমি বলো না শুনি।
আচ্ছা বলা শুরু করি।
হুম হুম।
বলবা কি, চাষা চুলা চটা চাষিও না চাষা অসলা চটা চাষো চাষা। এটা তোমাকে তাড়াতাড়ি বলতে হবে, এত কুত্তে কুত্তে না। চাষা চুলা চটা চাষিও না চাষা অসলা চটা চাষা চাষা।
চাচা
এবার বলো তিনবার।
চাচা সুলা চাচা চাচিনি সালা।
কি কইতাছে রে চাষা সালা সালা বালা কি এগুলা?
কি কয়, কি বললা? চাচা সুলা চাচা, চাচা ছোলা চাচা, চাচা ছোলা চাচি, চাচি ছোলা চাচা, চাচা ছোলা চাচা।
তুমি এটা বলতে লাগো, আমি রান্নাটা সেরে আসি। জীবনে চা পাবা না। চাচা চুলা চুলা চালা, হ্যাঁ চাচা চুলা চটা চাচিও না চাচা আসলা চটা চাচা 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 চুলা চটা চাচিও না চাচা আসলা চটা চাচা চাচা চটা।
আর বাবা রে, চাচা
আর যদি ডাকো আমাকে, দেরি আমার করাই দিচ্ছে এমন মানুষ।
বাবা রে বাবা, এই কঠিন কথা।